একটা ছবি তুলতে গেলে আমরা ক্যামেরার ফোকাসটাকে টার্গেট করেই কিন্তু সুন্দর একটা ছবি তোলার চেষ্টা করি। যখনই ছবিটা খুব সুন্দর এবং পারফেক্ট আসে তখনই মনে হয় যে না, সুন্দর হয়েছে ছবিটা, এটা হচ্ছে স্মৃতি হিসেবে রেখে দেওয়া যায়। তো সেরকমই জীবনটাও হলো একটা ক্যামেরা। আপনি যদি সুন্দর করে আপনার লাইফটাকে অতিবাহিত করতে চান তাহলে কিন্তু আপনার টার্গেট ফিক্সড করে আপনার লক্ষ্য স্থির করতে হবে, তাহলেই কিন্তু আপনি জীবনে যে কোনো কিছুকে জয়লাভ করতে পারবেন। শুভ সকাল অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম বন্দরনগরী থেকে। কে কোথা থেকে আমাকে দেখছেন তা কিন্তু আমার অজানা, তবে যে যে পরিস্থিতির মধ্যে থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবর মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে। তো চলুন মূল ভিডিওতে ফেরা যাক। এখানে হচ্ছে কিচেনে আমি ঢুকে আসলে অনেক কাজ করছি। ঘরের টুকটাক কাজকর্ম হয়ে গিয়েছে, ভাবলাম কিচেনের এই কাজকর্মগুলো সেরে ফেলি। কিছু ফল আনা হয়েছিল, সেগুলো অর্গানাইজ করা হয়নি, ওই যে পলিথিন থেকে ওভাবে ওভাবে করে খাচ্ছি। তো ফাইনালি ঝুড়িতে হচ্ছে এগুলাকে সুন্দর করে রেখে দিলাম। আর হচ্ছে ভোরের দিকে করে আমার হাজব্যান্ড আর আমি একসাথে চা খেয়েছিলাম। তো কাপগুলো হচ্ছে ওয়াশ করে স্টেইনারে রেখে দিয়েছিলাম, ওগুলাকে হচ্ছে আবার জায়গা করে আমি সুন্দর করে অর্গানাইজ করে রাখলাম। যেটা যেখানে রাখার এবং থাকা সেটা সেখানেই রেখে দিলাম। আর হচ্ছে কিছু ডিম ফ্রিজে ছিল, ভাবলাম সব ডিম নামিয়ে আমার ডিমের ঝুড়িটাতে রেখে দিই। ডিমের ঝুড়িটা কেনার পর থেকে আমার হয়েছে এমন এক অবস্থা, আমি ডিমের ঝুড়িটা হচ্ছে ফাঁকা রাখতে পারি না, মনে হয় ডিমের ঝুড়িটাতে ডিম রাখলেই বেশি ভালো লাগে। তো এই জন্য আমার সবসময় ঘরে ডিমও থাকে। আপনারা হচ্ছে অনেকে আমার এই ডিমের ঝুড়িটা নিয়ে প্রশ্ন করেন কত দাম দিয়ে কিনেছি, কোথা থেকে কিনেছি।
তো যারা নতুন আমার চ্যানেলের সাথে অ্যাড হচ্ছেন তারাই আসলে মূলত এই কমেন্টগুলো করছেন। তো আশা রাখছি যে আজকের ব্লগে তারা একটু উপকৃত হবে। ডেকো ট্রাস্ট অন বাজেট এই পেজটা থেকে হচ্ছে ডিমের ঝুড়িটা নেওয়া হয়েছে। আপনাদের যাদের পছন্দ তারা হচ্ছে ওই পেজটাতে নক দিবেন। আর আসলে এটার দামটা আমি বলছি না, তার কারণ হচ্ছে চায়না প্রোডাক্ট যেহেতু এগুলা, তো এগুলার কিন্তু প্রাইসটা উঠানামা করতে থাকে। তো আমি এক প্রাইস বলবো, আবার ওই পেজে হচ্ছে একটু প্রাইস বেড়েও যেতে পারে। তো সেই জন্য আমি আর বলছি না, আপুর পেজে নক দিলে আপনারা এমনিতেই জানতে পারবেন। তবে আমার এই ছোট ছোট জিনিসগুলো যে আপনাদের ভালো লাগে এটাই আমার অনেক বড় পাওয়া আসলে। তো বেশ অনেক সকাল সকাল যেহেতু নাস্তা করা হয়েছে, তো শুক্রবারের একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করছি। তো দশটার দিকে করে আমার হাজব্যান্ড হচ্ছে আবার একটু বাজারে গিয়েছিল, তিনি যেহেতু সেদিন বাসায় ছিল তো টুকটাক বাজার আনতে গিয়েছিল। তো পরে হচ্ছে সিঙ্গারা এনেছিল বাসায়। তো আমরা আবার খুব খেতে পছন্দ করি, ইভেন আমিও। তো আমার জন্য দুটা সিঙ্গারা রেখে দিয়েছি, আর বাসায় তো ফ্রুটস ছিল সেগুলোও নিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড রিসেন্ট একদিনের সফরে হচ্ছে অফিসিয়াল কাজে কক্সবাজার গিয়েছিল, তো আসার সময় হচ্ছে কিছু চকলেট টকলেট এগুলো নিয়ে এসেছে। তো এগুলোও হচ্ছে একটু নিয়ে নিলাম, বাচ্চারা তো খাই, আমি না হয় একটু খেলাম। তো আমি হচ্ছে নিজের মতো করে আয়েশিভাবে নাস্তাটা করে নিলাম। তো আমি হচ্ছে নিজের ইনকামের টাকা দিয়ে আমার নিজের জন্য কিছু জিনিস কিনেছি, তো সেইগুলোটা আপনাদের সাথে শেয়ার করি। Gift and decor by Tasnim এই পেজটা থেকে হচ্ছে এই জিনিসগুলো নেওয়া হয়েছে। আপনারা আমার এই টুকটাক জিনিসপত্র খুব বেশি পছন্দ করেন, তো এই জন্য দেখা যায় কি এগুলো শেয়ার করতেও ভালো লাগে। তবে কাউকে হচ্ছে ইন্সপায়ার জাগাচ্ছি না আমি যে আপনাকে এটা কিনতেই হবে। আসলে আমি আমার সাধ্য মতো আমি আমার শখ সুখ সেগুলোই পূরণ করার চেষ্টা করি। আর চ্যানেল আছে বিধায় কিন্তু আপনারা দেখতে পছন্দ করেন বিধায় কিন্তু আমারও শেয়ার করতে ভালো লাগে। যদি আপনারা না দেখতেন বা আপনারা পছন্দ না করতেন তাহলে কিন্তু আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করতাম না। তো সেরকমই ব্যাপারটা। তো gift and decor by Tasnim ওই আপুর পেজটা থেকে হচ্ছে এই দুইটা জিনিস নেওয়া হয়েছে। আমি তো চা খেতে খুব পছন্দ করি, একজন দুধ চা লাভার, তবে প্রায় সময় আবার কফিও খেতে পছন্দ করি। যেহেতু চা বা একটা কফি কর্নার করেছি ঘরের মানে একটা কোণে, আবার কফি ফোমারও আছে। তো ভাবলাম যে কিছু কাপ আমার কালেকশনে আরও হচ্ছে রাখা উচিত। আছে আলহামদুলিল্লাহ, তবে আরও কিছু বাড়ালে হয়তো ভালো লাগবে। আর নিজের ইনকাম দিয়ে কেনার আনন্দটাই হচ্ছে অন্যরকম। তো যেই কাপটা প্রথমে আনবক্সিং করছি, এটার প্যাকেজিংটা আসলে অনেক বেশি ভালো ছিল। আসলে চায়না শিপমেন্ট নিয়ে এগুলো আসে তো একদম চায়না থেকে, তো এগুলো প্রাইসটাও কিন্তু অনেক বেশি থাকে, হাজারের উপরে থাকে এক একটা কাপের প্রাইস। তো অনেকে আসলে আমার এই প্রাইসগুলো শুনে অবাক হয়ে যায় যে একটা কাপ এত দাম দিয়ে কেনার কি দরকার, তাও আবার হাজার টাকা দিয়ে। তো যাই হোক, আসলে তাদেরকে আমি আমার এসব মর্ম বোঝাতে পারি না আর বোঝাতে পারবো না। যার যেরকম বুঝ সে কিন্তু সেরকমই বুঝবে, আমি যতই তাকে বুঝাই না কেন। তো এটা হচ্ছে আমার ফ্যামিলি সম্পর্কে বলা আর কি, অনেকেই বলে আমার বাসায় যারা আসে তারা আর কি।
তবে আমি সবার আগে হচ্ছে আমি আমার পছন্দটাকে এবং হচ্ছে আমার শখটাকে আমি প্রায়োরিটি দিয়ে এই জিনিসগুলো পূরণ করে থাকি। তো যে কাপটা কিছুক্ষণ আগে শেয়ার করেছি সেটা সসারটা তো অনেক বেশি সুন্দর। আর আমি টিউলিপ যেহেতু খুব পছন্দ করি, তো আমি হচ্ছে টিউলিপ শেপের এই কাপটা আমার এক দেখাতে ভালো লেগেছে। তবে ওই যে প্রাইস থাকে না, টাকা থাকে না, এই জন্য অনেক সময় নিতেও পারি না। তো যখন খাপে খাপে সব কিছু মিলে গিয়েছে, তো আমি আলহামদুলিল্লাহ দুইটাই আমার সংযোজনে রেখে দিলাম। তো এই দুইটা কাপ হাতে পাওয়ার পর এত বেশি খুশি লাগছিল যে কখন আনবক্সিং করব, কখন আনবক্সিং করব আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। বিদিশাস ব্ল্যান্ড থেকে আমার ওই বিদিশা আপুটা আমার ইনকামের ভিডিওতে বলেছিল, আমি যে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট নিয়ে ব্লগ দিয়েছি, আপু আমাকে বলেছিল আপু এবার কাপ কিনে ফেলো। তো আপু কিন্তু আমার সাথে তো অ্যাড আছে, এই জন্য আপু জানে আমি কি পছন্দ করি। তো আপুর বারবার কথাটা মনে পড়ছিল আসলে। তো যাই হোক, আমি হচ্ছে এই যে আপু দেখো আমি দুটা কাপ অলরেডি কিনে ফেলেছি। তো যাই হোক, এখানে হচ্ছে আরেকটা কাপ আমি আনবক্সিং করছি। এটার প্যাকেজিংটা অনেক বেশি সুন্দর ছিল। এটা হচ্ছে বন চাইনার একটা কাপ। যারা কোকারিজ নিয়ে কাজ করেন তারা আশা রাখছি মানে বন চাইনা সম্পর্কে খুব বেশি করেই জানেন, তো আমি না বলারও অপেক্ষা রাখে না। তবে অনেকে হচ্ছে যারা শৌখিনতার সহিত এই জিনিসগুলো কিন্তু পছন্দ করেন, অনেকে হচ্ছে টাকার দিকে তাকায় না, নিজের শখটাকে প্রায়োরিটি দেয়। তো আমি চাই যে তারা তাদের কালেকশনে এই ধরনের ইম্পোর্টেড জিনিসগুলো কালেকশনে রাখতে পারে। তো যাই হোক, আমি আসলে আমার শখ সাধ্য সব কিছু মিলিয়ে এই দুইটা কাপ আমার কালেকশনে রেখেছি। এই কাপটা হচ্ছে এত সুন্দর, এত সুন্দর, ছোট ছোট গোলাপ ফুল আর গোলাপ ফুলের কড়ি আর পিঙ্কিশের মধ্যে বল প্রিন্ট করা, আর চারিদিকে হচ্ছে গোল্ডেন যে বর্ডার সেগুলো অ্যাড করা আছে। মানে রাজকীয় রাজকীয় একটা ভাইব আছে এই কাপটার মধ্যে। তো কাপটার ভিতরেও হচ্ছে একটু গোলাপ ফুল আছে, যেটা আরও বেশি সুন্দর লেগেছে। তো এই কাপটার সাথে হচ্ছে একটা চামচও দিয়েছে ফ্রি। তবে চামচটা আসলে কেমন যেন ডিসকালার হয়ে গিয়েছে, আসলে ওই যে প্যাকেজিংয়ে থাকতে থাকতে এরকম হয়ে গিয়েছে মেবি। তো যাই হোক, তবে আমার চামচের আল্লাহর রহমত অভাব নেই, তো একটা চামচ এরকম হওয়াতেও কোনো সমস্যা নেই। তো এইখানে হচ্ছে এই কাপটা বারবার হাতে নিচ্ছিলাম, তবে এই কাপটা অতটা বড়ও না, একটু ছোট, তবে খুব কিউট, অনেক চা ধরবে। চা প্রেমীদের কালেকশনে আমি মানে আশা করব যে এরকম কিছু কিছু কাপ কালেকশনে রাখবেন আপনার শখ সাধ্য বাজেট অনুযায়ী। কিছু জিনিস হয়তো বা মানে না পূরণ করে আমি মনে করি এরকম একটা জিনিস পূরণ করবেন, খুব বেশি মানসিক শান্তি পাবেন। সেটা আসলে আমার ওপিনিয়ন। আমি আসলে জামা জুতা অনেক সময় এগুলাকে ডিনাই করে আমি ওই টাকাটা দিয়ে মূলত আমার এই ছোট ছোট শখগুলাকে আমি পূরণ করার চেষ্টা করি। আমার মানসিক শান্তির এক অন্যতম কারণ হচ্ছে কাপ কালেকশন করা। তো এই দুইটা কাপের মধ্যে আপনাদের কাছে কোন কাপটা বেশি পছন্দ হয়েছে সেটা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। এই কাপগুলো হাতে পাওয়ার পর কখন আনবক্সিং করব, কখন এক কাপ চা খাবো সেই অপেক্ষায় ছিলাম। তবে আজকের ভিডিওতে হচ্ছে আর চা খাওয়াটা দেখাবো না, ইনশাল্লাহ নতুন কাপে বেঁচে থাকলে প্রিভিয়াস ব্লগে না হয় চা খাওয়াটা দেখানো হবে। তো কাপগুলো তো এনেছি, এখন শোকেসে হচ্ছে আমি জায়গা দিতে পারছি না। তো এখন সব একে একে সব কাপ নামিয়ে আমি হচ্ছে আবার সুন্দর করে আমার শোকেসটাকে একটু মুছে টুছে আবার হচ্ছে যেই সেকশনটা থেকে আমি সব বড়লোকি কাপ নামাচ্ছি সেই সেকশনটা হচ্ছে আবার সুন্দর করে আমি একটু অর্গানাইজ করব। আপনারা অনেকে হচ্ছে আমার কাপ কালেকশন দেখতে চান, তো আজকের ভিডিওতে হচ্ছে ছোট্ট করে আমার বড়লোকি এই কাপগুলোকে আমি দেখিয়ে দিব। তেমন যে আহামরি কাপ আছে আমার কালেকশনে সেটা না, আপনারা হয়তো বা ওই ভালো লাগার সহিত দেখেন বিদায় কিন্তু এই ধরনের কমেন্টগুলো করেন। তো দেখেন তেমন কিন্তু কাপ নেই আমার কালেকশনে, তবে যে কয়টা আছে আলহামদুলিল্লাহ, অনেকের কাছে হয়তো এই কয়টাও নেই। তো আমার যা আছে আমি তাতেই আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো আমি উপরের দিকে কখনোই তাকাই না, কারণ উপরের দিকে থুতু মারলে কিন্তু থুতুটা নিজের গায়ে পড়ে, সেজন্য আমি কখনো উপরের দিকে তাকাবো না। তো সব কাপগুলো তো নামিয়ে নিয়েছি একে একে। এখন হচ্ছে আমি আমার ওয়াল শোকেসটা একটু ক্লিন করে নিচ্ছি। আর আমার ওয়াল শোকেসটা যেহেতু একদম ভালো মানের একটা বোর্ডের, আজ পর্যন্ত এত বছর আমার সঙ্গী হিসেবে কিন্তু সে আছে। আসলে যখন বিয়ে হয়েছে তখন অল্প কিছু কোকারিজ ছিল, তখনই এটা নেওয়া হয়েছিল। তো এখন এত বেশি কোকারিজ হয়ে গিয়েছে, আমি হচ্ছে আমার শোকেসে আমি স্থান দিতে পারছি না। তবে ইচ্ছা আছে একটা নতুন বানানোর, বানালে তো আপনাদের সাথে শেয়ার করবই। তো ওয়াল শোকেসটা মোছার পরে ভাবলাম যে আমার এই কাপগুলোকে একটু আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আমি না অফ ক্যামেরায় আমার এই কিউট বড়লোকি কাপগুলোকে একটু মুছে ফেলেছি। এখন হচ্ছে সুন্দর করে একটু অর্গানাইজ করার পালা। কতক্ষণ একটু ফ্যান চালিয়ে আমি হচ্ছে শোকেসটাকে শুকাতে দিয়েছি। আমি হচ্ছে ফার্নিচার ক্লিনজার যেটা সেটা দিয়েই মুছেছি, তো পানি টানি আর লাগাইনি। তো এখন হচ্ছে একে একে আমার কাপ প্লেট যেগুলো রাজকীয় টাইপের আছে আর কি, এগুলো একটু আসলে প্রাইসটা একটু বেশি, এই জন্য এগুলাকে হচ্ছে আমি খুব যত্ন সহিত আমি হচ্ছে এগুলাকে মানে শোকেসে রাখছি। কেননা ইদানিং আমার হাতে খুব জিনিস ভাঙছে, তো জিনিস ধরতেও আমার খুব বেশি ভয় লাগছে যে কখন না কখন আমি ভেঙে ফেলি, সেই জন্য। এই কাপটা দেখেন না এত বেশি সুন্দর, কি বলবো, এক দেখাতে পছন্দ হয়ে যাওয়ার মতো একটা কাপ। তো এটাও প্রায় মনে হয় আমি হাজার টাকা দিয়ে কিনেছিলাম এমন। আমার এখানে সবগুলা কাপই আসলে হাজার টাকা দিয়ে কেনা, তবে ওই যে চেরি যে কাপটা ওটা মনে হয় সাতশো না আটশো টাকা দিয়ে কেনা আর কি এরকম। তবে আর বাকি সবগুলা কাপই হচ্ছে প্রায় হাজার টাকা দিয়ে আমার কালেকশন করা। আসলে সংসারে হচ্ছে সুখ খোঁজার জন্য আমি মনে করি বেশি কিছুর প্রয়োজন নেই। ছোট ছোট এই চাওয়া পাওয়াগুলো নিয়ে যদি আপনি সুখে থাকতে পারেন তাহলে আপনি হচ্ছে কুড়ে ঘরে থেকেও শান্তি পাবেন। তবে আমার মতো যেরকম কাপ কালেকশন করে শান্তি খুঁজতে হবে সেটাও না। আপনি হয়তোবা আপনার সংসারের বাজেট অনুযায়ী আপনি আপনার জন্য সুখটা খুঁজে নেবেন। দেখবেন ছোট্ট একটা গল্পের বই কিনেও কিন্তু সেখানে অনেকে সুখ পায়। আবার ছোট্ট একটা হচ্ছে চকলেট, চিপস, তারপর হচ্ছে একটা গোলাপ ফুল, বেলি ফুলের মালা, এগুলো কিনেও কিন্তু অনেকে খুব সুন্দর সুখ খুঁজে পায় তার সংসারের মধ্যে। এক একজনের ভালো লাগার দৃষ্টিভঙ্গি ভঙ্গিটা এক এক রকম। তা আমি আসলে সব কিছু যে খুশি হই না তা না, তবে সংসারের এই ছোটো ছোটো জিনিসগুলোতে অনেক বেশি আনন্দ পাই আর অনেক বেশি ভালো লাগাও খুঁজে পাই। সংসারে দেখা যায় কি খুব বেশি মনোযোগ বসে, আর সংসারটা যখন গুছিয়ে গাছিয়ে রাখি খুব ভালো লাগে নিজের কাছে। সংসারের জন্য কিছু নতুন নতুন জিনিস কিনতেও যেমন ভালো লাগে, সাজিয়ে রাখতেও খুব বেশি ভালো লাগে। আমি চাই আমার মতো সকল বিবাহিত মেয়েদের এমন একটা সুন্দর সাজানো গোছানো সংসার হয়, যেখানে আসলে কাউকে কোনো কৈফিয়ত দিতে হবে না, নিজেই নিজের সংসারের হচ্ছে রানী হয়ে থাকবে, যেখানে কারো হুকুম আসলে চলবে না কখনোই। নিজেই নিজের সব কিছু হুকুমদারির মতো করেই সে চলবে তার নিজের সংসারে, যেমনটা আমিও করছি। তো এখানে হচ্ছে আমি আমার শোকেসের সবগুলা কাপ সুন্দর করে অর্গানাইজ করে রাখার পরে ডাইনিং টেবিলটাতে একটু মেসি হয়েছিল, তো হচ্ছে ডাইনিং টেবিলটাকেও হচ্ছে গ্লাস ক্লিনার দিয়ে আমি সুন্দর করে ক্লিন করে ফেলেছি। চেয়ারগুলোকে হচ্ছে ডিপ ক্লিনিং করতে হবে, তো করব। এক আপু হচ্ছে আমার ডাইনিং টেবিলের চেয়ারগুলো দেখতে চেয়েছিল, তো আজকের ব্লগে তো আসলে আর দেখানো হয়নি, তবে ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আপু আপনি প্লিজ মন খারাপ করবেন না। তো যেই সেকশনটাতে হচ্ছে আমি রাজকীয় আর বড়লোকি কাপগুলো রেখেছি, তার উপরের সেকশনেও কিন্তু আমার অনেক ট্রান্সপারেন্ট কিছু কাপ, গ্লাস, ঘটি বাটি আছে। সেগুলো আমার ইউজ করতে খুব বেশি ভয় লাগে, কেননা এগুলো খুবই ঠুনকু, একটু কিছু হলেই আসলে এগুলো ভেঙে যায়। আর টাকা দিয়ে কেনা জিনিস যদি নিজের অযত্ন অবহেলার কারণে ভেঙে যায়, তখন কিন্তু এইটার কষ্ট আর বোঝানো যাবে না। এই জন্য কিছু কিছু জিনিস আমি এখনও ব্যবহার করতে খুব বেশি ভয় পাই, কেননা আমার জিনিস ইদানিং বেশি ভাঙছে, সেটা আমার হাত দিয়েই কিন্তু কোনো কারণ ছাড়াই ভেঙে যাচ্ছে। এই জন্য খুব বেশি ভয় লাগে আসলে ব্যবহার করতে। এই জন্য এখন আমি বেশিরভাগ জিনিস শোকেসে উঠিয়ে রাখি, যখন প্রয়োজন হয় নামিয়ে আবার ওয়াশ করে রেখে দিই। তো এইখানে হচ্ছে আমার যে ডাইনিংয়ের জানালাগুলো দিয়ে নভেম্বরের যে আবহাওয়া এবং মিষ্টি মিষ্টি একটা বাতাস আসছে, সেটা খুব বেশি ভালো লাগছে আমার কাছে, দেখতেও খুব শান্তি লাগছে আসলে। তো যাই হোক, পুরা ঘর দুয়ার গুছিয়ে আমি চলে আসলাম কিচেনে। শুক্রবারের একটা ব্লগ যেহেতু আপনাদের সাথে শেয়ার করছি, তো শুক্রবার হলেই তো দেখা যায় কি ঈদ ঈদ মনে হয়, আর একটু স্পেশাল খানা পিনা না হলে তো হয়ই না। তো হাজব্যান্ড তো বাজারে চলে গিয়েছিল বলেছিলাম, তো গরুর গোশ এনেছিল। অনেকদিন গরুর গোশ খাওয়া হয় না, তবে মানে এগারোটা না সাড়ে এগারোটা বেজে গিয়েছিল তো, তো তখন হচ্ছে হাড় সহ পাইনি, হাড় সহ আবার ভালো লাগে আমাদের খেতে, তো হাড় ছাড়াই এনেছে। আর বেচা বিক্রিও হয়ে গিয়েছিল, তো যতটুকু পেয়েছে অতটুকুই এনেছে। এখানে মনে হয় এক কেজি ছিল আর কি। তবে গরুর গোশটা একদম তাজা তাজা ছিল। তো আজকে একদম সবগুলোই রান্না করে ফেলবো, আলু দিয়ে মাখা মাখা ঝোল করে, হাতে মাখা গরুর মাংস আর কি, খুব বেশি ভালো লাগে আমার কাছে। আর হচ্ছে সালাদ টালাদ আইটেম এগুলো এনেছে, সেগুলোও হচ্ছে আমি সুন্দর করে ঝুড়িতে রেখে দিলাম। আসলে রান্না করার আগ মুহূর্তে যদি এইসব কিচেনের টুকটাক কাজকর্ম যদি গুছিয়ে গড়ে তোলা যায়, তাহলে আমি মনে করি রান্নাঘরের কাজগুলো অনেক বেশি সহজ এবং সুন্দর হয়ে ওঠে আর কি। রান্নার সময় আর কোনো হেসেল হয় না।
তো রান্নার আগেই দেখলাম আমার অয়েল জারটা ফাঁকা, তো রান্নার তেলটাও ঢুকিয়ে নিলাম অয়েল জারে। আর আমার অনেক অয়েল জার ফাঁকা, তো সেগুলো হচ্ছে রিফিল করব, সময় পাচ্ছি না আসলে। তো এখানে হচ্ছে গরুর মাংস রান্না করার জন্য আমি সব কিছু রেডি করে নিলাম। গরুর গোশটা হচ্ছে ধুয়ে আমি স্ট্রেনারে পানি ঝরতে দিয়েছিলাম মশলাপাতি রেডি করতে করতে। তো এখন হচ্ছে বাটিতে নিয়ে নিলাম। আর যেসব মশলাপাতি লাগবে সেগুলো একসাথেই নিয়ে নিয়েছি পরিমাণ অনুযায়ী। পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা সব কিছু হচ্ছে আমি পাটায় বেটে এখানে রেখে দিয়েছি। গরম মশলাটা তো আর বাটতে পারি না, এত এনার্জি নাই আমার, এই জন্য গোটা নিয়েছি। তবে হচ্ছে প্রাণের যে গরম মশলার গুঁড়িটা আছে সেটা হচ্ছে আমি অ্যাড করবো আর কি। তো আমি হচ্ছে ওই যে মশলা যেখানে নিয়েছি যে বাটিটা, তো ওইখানে সব কিছু একসাথে পরিমাণ অনুযায়ী নিয়েছি আমার রান্নার জন্য যতটুকু দরকার। যেমন ওখানে ছিল গরম মশলা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর মেজবানির যে গরুর মাংসের মশলাটা আছে ওটা নিয়েছি। তো এই ছিল বলতে পারেন আমার মশলাপাতি আর কি। আর একে একে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, পরিমাণ অনুযায়ী তেল, গরুর গোশগুলা হচ্ছে ঢেলে দিয়েছি একটা পাতিলে। এরপর হচ্ছে একে একে গরম মশলা সব কিছু দিয়ে আমি সকল মশলাপাতি দিয়ে এখন হাতে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখানো গোশের স্বাদই কিন্তু আলাদা। যে কোনো তরকারি আপনি যদি হাতে মাখিয়ে রান্না করেন তাহলে কিন্তু এর স্বাদটা কিন্তু অন্যরকম হয়। তবে আমার হাত জ্বালা করে বিধায় কিন্তু আমি এভাবে হাতে মাখিয়ে রান্না করতে পারি না। তবে আমার হাজব্যান্ড যখনই এনেছিল তখনই আমাকে বলেছিল, সুবর্ণা আজকে তুমি হাতে মেখে তারপরে গরুর গোশটা বসাবে। তো যাই হোক, তার কথা মতোই হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আবার হচ্ছে হাত দিয়ে যেহেতু মেখে মানে মেখেছি, হাত ধোয়া একটু পানি দিয়ে দিলাম। চুলাতে বসিয়ে দিয়েছিলাম হাঁড়িটা। তো এই যে ঝোল মানে একটু কষিয়ে নিচ্ছি আমি, একদম গোশ থেকে পানি ছেড়ে গিয়েছে। আর ভাতও বসিয়েছিলাম, ওই যে ওগুলা বাটাবুটি করতে করতে গরুর মাংসের প্রসেসিং করতে করতে ভাতটাও হয়ে গিয়েছে। ভালো আমি একটু সেকা দিয়ে নিই, তো ঢাকনা দিয়ে দিলাম, গরুর গোশটাও হতে থাক। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আজ কয়দিন থেকে বলছিল সে নাকি ভর্তা খাবে, ভর্তা খাবে। আমারও খুব খেতে ইচ্ছে করছিল। দেখা যায় শীতকাল আসলে ইচ্ছে করে সকালবেলা গরম ভাতের সাথে ধোঁয়া ওঠা কিছু ভর্তা ভাত হলে মন্দ হয় না। তো সেরকমই আজ কয়টা দিন খুব ইচ্ছে করছিল, তো আজকে ফাইনালি হলো। আমার এই বাসাটাতে এত বেশি পানির প্রবলেম, আমি অনেক সময় অনেক কিছু চাইলেও পারি না। তবে আজকে ফাইনালি হচ্ছে সব কিছুর অবসান ঘটে ফেললাম। তবে হ্যাঁ, পানি কিন্তু নাই লাইনে। এত বেশি কষ্ট হয়েছে সেদিন আমার ঘরের এই কাজকর্মগুলো করতে, আমি কি বলবো। ঘরের কাজকর্ম করতে যেমন কষ্ট হয়েছে, তেমনই হচ্ছে কিচেনের কাজকর্মগুলো করতেও আমার অনেক বেশি কষ্ট হয়েছে। তো চুলাতে তো গোশটা কষানো হচ্ছে, এদিকে হচ্ছে আমি টমেটো চাটনি করব, তারপর হচ্ছে বেগুন ভর্তা করব। বেগুন ভর্তাটা হচ্ছে আমি এভাবেই হচ্ছে ধুয়ে টুয়ে আগে ছিলে নিই, আর টমেটোটা হচ্ছে একটু কেচে নিয়েছি ছুরি দিয়ে।
তো আমি হচ্ছে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তারপর একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়েছি। ওতে হচ্ছে টমেটো আর বেগুনগুলা দিয়ে দিলাম। তো ডিম আছে হতে থাক। আর এদিকে হচ্ছে আমার গরুর গোশটাও কষানো হয়ে গিয়েছিল। কয়টা আলু টুকরা করে দিয়েছি আর হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আবার আলু না দিলে কিন্তু আমারও ভালো লাগবে না, আমার বাচ্চাদেরও ভালো লাগবে না। তবে আমার হাজব্যান্ডও খেতে পারবে, আবার আমার ভাসুরও কিন্তু খেতে পারবে। তবে সেদিন আবার আমার ভাসুর ছিল না, উনি হচ্ছে একটু ঢাকার কাজে গিয়েছিল। আর এটা কিন্তু একটা শুক্রবারের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো ভাইয়া হচ্ছে রাতেই চলে আসবে, তো ভাইয়া এসে হচ্ছে তখন খেতে পারবে। তো দুপুরে হচ্ছে আমাদের জন্য স্পেশাল আয়োজনটা করছি আর কি। তো এখানে হচ্ছে ওই যে দেখেছেন বেগুনটা যদি এভাবে ছিলে দেওয়া হয় তাহলে কি হয়, বেগুনটা খুব সহজে একদম সফট করেই কিন্তু উঠিয়ে নেওয়া যায়। আর টমেটোটাও কিন্তু একটু হয়ে গিয়েছে, সব কিছু নামিয়ে নিলাম। এখন হচ্ছে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, একটু লবণ দিয়ে আমি হচ্ছে সরিষার তেলের মধ্যে একটু সতে করে নিয়েছি। তো নামিয়ে নিলাম সব কিছু। আর এখানে হচ্ছে আমার বাসায় ইলিশ মাছ নিয়ে আসা হয়েছিল। এবার আলহামদুলিল্লাহ অনেক ইলিশ মাছ খেয়েছি, আল্লাহ রিজিক অনেক ভালো রেখেছেন। তবে বড় ইলিশ মাছ খাওয়ার ওরকম সাধ্য হয়নি, এক দুইটা আনা হয়েছিল বাসায় বড় ইলিশ মাছ, তার মধ্যে একটা এখনও আছে। তো ওটা ইচ্ছা আছে একটু ইলিশ পোলাও বা একটু বড় বড় টুকরা দিয়ে হচ্ছে টমেটো দিয়ে একটু ভুনা করার ইচ্ছা আছে খিচুড়ি টিচুড়ির সাথে। তো দেখি আরও ভালো করে শীতটা নামক, তারপর নামানো যাবে। তো মিডিয়াম সাইজে যেগুলো এনেছে প্রায় বিশ পঁচিশ কেজির মতো, তো ওগুলাই হচ্ছে আমি কয়টা নামিয়েছি দুপুরে রোজে আমাদের আর কি, আবার রাতেও করব। গরম গরম রান্না করে খেতেই কিন্তু ভালো লাগে। তো দুপুরের জন্য হচ্ছে আমি ইলিশ মাছ তিনটা একদম পরিষ্কার করে নিয়েছি, তারপর লবণ হলুদ দিয়ে আমি হচ্ছে একটু সরিষার তেলে ফ্রাই করতে দিয়েছি। আর এখানে হচ্ছে টমেটোর চাটনি আর হচ্ছে বেগুন ভর্তাটা আমি একটু ধনিয়া পাতা লবণ দিয়ে আমি একটু হচ্ছে চটকিয়ে আমি বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের নাকি কাঁচা ঢেঁড়সের সালাদ খেতে ইচ্ছে করছে, সে সবসময়ই খায়, তো আপনাদের সাথে হয়তো শেয়ার করা হয় না। তো কুচি কুচি করে একদম মিহি কুচি করে কেটেছে, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, ধনিয়া পাতা দিয়ে আমি হচ্ছে এরকম সফট করে নিয়েছি, একদম বেশি মরতে হয় না হলে ভালো লাগে না খেতে। যারা কাঁচা জাতীয় জিনিস খেতে পছন্দ করেন তাদের কাছে হচ্ছে ভালো লাগতে পারে। তো কাঁচা ঢেঁড়সের সালাদটা হচ্ছে ট্রাই করতে পারেন। আর হচ্ছে শুকনা মরিচ একটু মানে চুলাতে পুড়িয়ে দিলেও কিন্তু ভালো লাগে টেস্টটা। তো আমার হাজব্যান্ডের গ্যাসের প্রবলেম, তো এই জন্য তিনি শুকনা মরিচটা অ্যাভয়েড করেছে। আর হচ্ছে ওই যে ইলিশ মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে একটু পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলা বেরেস্তার মতো করে আমি ইলিশ মাছ ফ্রাইগুলো দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া দিয়ে উঠিয়ে নিয়েছি। আর এইদিকে হচ্ছে আমার হাজব্যান্ডরা তো নামাজে চলে গিয়েছিল ওগুলা করতে করতে, তবে সে আমাকে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কুটাকাটা করতে অনেক বেশি হেল্প করেছে। বিবাহিত জীবনে আমি মনে করি এতটুকুই অনেক কিছু, আর বেশি কিছুর দরকার নেই। সুন্দর করে সংসারটা মানে এরকম সুন্দর করে কাটাতে পারলেই আমার শান্তি। তো এইখানে যত মাটির হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছেন সব কিছু আমার হাজব্যান্ড একা হাতে আমাকে ওয়াশ করে দিয়েছে ওয়াশরুমে ঢুকে আর কি, যেহেতু কিচেনে পানি ছিল না। তো মাশাআল্লাহ অনেক বেশি হেল্প করেছে। তিনিও আসলে আমাকে অনেক বেশি মানে হেল্প করেছে, যেটা সত্যি কথা, আলহামদুলিল্লাহ। কিচেনে অনেক ধোয়াপালি জমা হয়ে আছে, সেগুলো হচ্ছে যখন পানি দিবে তখন করবো আর কি। সালাদটাও করে দিয়েছিল আমাকে। আর সুন্দর করে এই ডেকোরেশনটা হচ্ছে আমার হাজব্যান্ডই আমাকে আইডিয়া দিয়েছে। তো সব কিছু সুন্দর করে যখন কষ্ট করে রান্না করার পর এভাবে সার্ভ করি, দেখতেও কিন্তু খুব শান্তি লাগে। আর সবগুলা খাবারই কিন্তু অনেক বেশি স্বাদের হয়েছে। আর গরুর গোশের কথাটা কি বলবো, তাজা তাজা গরুর গোশ বাজার থেকে কিনে আনার পর আমি রান্না করেছি, আর এরকম মাটির হাঁড়ি পাতিলে বাঙালিয়ানাভাবে আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি, খুব বেশি ভালো লেগেছিল। যদি কারো লোভ এসে থাকে আমি কিন্তু দায়ী না, আপনারা ট্রাই করতে পারেন, দরকার পড়লে আমার বাসায় এসে খেয়ে যাবেন, আমি মজা করে খাওয়াবো আপনাদেরকে। তো সুন্দর করে ডাইনিং টেবিলে সাজানোর পর মনে হচ্ছিল খুব খাবারের তৃপ্তিটাই বেড়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য প্লেটারটা আমি রেডি করে নিয়েছি। তো সে হচ্ছে নিজের জন্য এক গ্লাস পানি ঢেলে নিয়ে নিচ্ছে, সে হচ্ছে খাওয়াটা শুরু করে দিবে। আর আমি হচ্ছে ইতিমধ্যে জোহরের নামাজটা আদায় করে তারপর খাবো। তো খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।